ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা সময়ের কসম, আসরের কসম খেয়ে আমাদেরকে বলছেন, পৃথিবীর সকল মানুষ, পৃথিবীতে যত মানুষ আছে, এখানে কোনো ইমানদারদেরকে উল্লেখ করেন নাই। কাফির হইতে পারে, মুসলমান হইতে পারে, অমুসলমান হইতে পারে, অমুসলিম হইতে পারে। আল্লাহ তাআলা কসম করে বলতেছেন সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু কয়েক প্রকারের মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে নাই। আল্লাহ তাআলা বলতেছেন, প্রথমে বললেন সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু আল্লাহ তাআলার প্রতি যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, এবং ভালো কাজ করতে থাকে, ভালো কাজ করতে থেকেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। ওয়াআমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক্কি, অর্থাৎ হকের প্রতি, সত্যের প্রতি, অর্থাৎ কোরআনের প্রতি, রাসূলের প্রতি, আল্লাহ তাআলার প্রতি, দ্বীন দ্বীন ইসলাম এটাই যেহেতু সত্য, এই সত্যের প্রতি যারা আহ্বান করে এবং আহ্বান করতে গিয়ে ধৈর্য ধারণ করে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই। আর পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ তাআলা কসম করে বলে দিচ্ছেন, এই চার প্রকারের মানুষের বাহিরে যারা আছে সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, শুধুমাত্র ইমানদার ছাড়া। এবং যারা ভালো কাজ করে, হকের দিকে আহ্বান করে এবং হকের দিকে আহ্বান করতে গিয়ে নির্যাতনের শিকার হয়, নির্যাতনের শিকার হয়ে ধৈর্য ধারণ করে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নাই, বাকি সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।